নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি রুমেলা বলছি। পুনম পান্ডের মতো মডেলের সার্ভাইকাল ক্যান্সার, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ক্যান্সার সম্পর্কে যেসব তথ্য আপনাকে জানতে হবে, TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 662-তে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক রেশমি প্রামাণিক। প্রয়াত Poonam Pandey, মাত্র 32 বছর বয়সে মৃত্যু হল এই বলিউড তারকার। শুক্রবার 2 ফেব্রুয়ারি পুনমের ম্যানেজার পারুল চাওলা এই দুঃসংবাদ শেয়ার করেছিলেন। পুনম পান্ডের ইনস্টাগ্রামে এই খারাপ খবরটি শেয়ার করেছিলেন পারুল। জানানো হয়েছিল সার্ভাইকাল ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন পুনম। পুনম পান্ডের ইনস্টাগ্রাম পোস্টে আরও লেখা হয়েছে, আমরা পুনমকে হারিয়ে ফেলেছি, সার্ভাইকাল ক্যান্সারে মৃত্যু হয়েছে তার। ওর সংস্পর্শে যে বা যারা এসেছিলেন প্রত্যেককেই ভালোবেসেছিলেন পুনম। এই সময়টা আমাদের জন্য খুবই দুঃখের। অনুরোধ করা হচ্ছে সকলে এই সময়টা আমাদের একা ছেড়ে দিন। এর ঠিক একদিন পর অর্থাৎ 3 ফেব্রুয়ারি মৃত্যুর খবর ভুয়ো বা ফেক সোশ্যাল মিডিয়ায় হাজির হয়ে সেই কথা ঘোষণা করেছেন বলিউডের মডেল অভিনেত্রী পুনম। শুধু তাই নয়, নিজের মৃত্যুর ফেক নিউজ ছড়ানোর জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থনাও করেছেন 32 বছর বয়সী পুনম। 24 ঘণ্টা পর মৃত Poonam Pandey যেভাবে সোশ্যাল মিডিয়ায় আবির্ভূত হয়ে নিজের মৃত্যুর ভুয়ো খবর ছড়ানোর জন্য দুঃখ প্রকাশ করেছেন, সেই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে উত্তাল হয়েছে সমাজ মাধ্যম। তবে শনিবার ইনস্টাগ্রাম ভিডিওর মাধ্যমে পুনম বার্তা দিয়েছেন, সার্ভাইকাল ক্যান্সার সম্পর্কে সচেতনতা বাড়ানোই ছিল তার ভুয়ো মৃত্যুর ঘোষণার কারণ। অধিকাংশ নারী এখনও তাঁদের যৌন সমস্যা নিয়ে কথা বলতে ভয় পান। যৌনাঙ্গে কোনো সমস্যা হয়েছে আর তা পরীক্ষা করতে হবে এ কথা তাঁরা ভাবতেও পারেন না। আর এই কারণেই রোগ ভিতরে ভিতরে বাড়তে থাকে। ঠিক সময় ধরা পড়লে এই রোগ থেকে 91% মুক্ত হওয়া যায়। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা HPV virus জরায়ু মুখের ক্যান্সারের প্রধান কারণ। এছাড়াও অসুরক্ষিত যৌন মিলনের কারণেও জরায়ু মুখের ক্যান্সার দেখা দেয়। গত কয়েক বছরে অনেকটাই বেড়েছে ক্যান্সারের প্রকোপ। ডায়াবেটিস যেমন এখন ঘরে ঘরে, তেমনই আগামী দিনে ঘরে ঘরে খুঁজলে একজন ক্যান্সার আক্রান্তের খোঁজ পাওয়া যাবে বলে মত চিকিৎসকদের। মহিলাদের মধ্যে কিছু নির্দিষ্ট ক্যান্সারের প্রকোপ ভীষণভাবেই বাড়ছে। আর ভারতীয় মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি যে ক্যান্সারের ঝুঁকি থাকে তা হল সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুমুখ ক্যান্সার। ক্যান্সার আক্রান্ত মহিলাদের মধ্যে অধিকাংশের মৃত্যু হয় এই জরায়ুর ক্যান্সার থেকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হুয়ের মতে বর্তমানে মহিলাদের মৃত্যুর যেসব কারণ রয়েছে তার মধ্যে চতুর্থ অন্যতম কারণ হল জরায়ুমুখ ক্যান্সার। এই ক্যান্সার কিন্তু সম্পূর্ণ নিরাময়যোগ্য যদি তা আগে ধরা পড়ে। আর এই ক্যান্সারে মৃত্যুর কারণ মহিলারা নিজেই, কারণ তাঁদের অধিকাংশই নিজেরা সচেতন নন, নিজেদের তাঁরা অনেক বেশি অবহেলার মধ্যে রাখেন। রোগ লক্ষণ দেখা দেওয়ার পরও অতিরিক্ত অবহেলার জন্যই তাঁরা নিজেদের মৃত্যুর মুখে ঠেলে দেন।
অধিকাংশ নারী এখনও তাদের যৌন সমস্যা নিয়ে কথা বলতে ভয় পান। যৌনাঙ্গে কোনো সমস্যা হয়েছে এবং তা পরীক্ষা করতে হবে, এ কথা তারা ভাবতেও পারেন না। আর এই কারণেই রোগ ভিতরে ভিতরে বাড়তে থাকে। সার্ভাইকাল ক্যান্সারের লক্ষণ: মহিলাদের পেলভিক এরিয়ার ব্যথার সঙ্গে রক্তপাত হতে থাকে। দীর্ঘদিন ধরেই সমস্যা হতে থাকলে খিদে কমে যায়, ক্লান্তিভাব, ওজন কমে যাওয়া, পিঠের দিকে ব্যথা, যোনিপথ ভারী লাগা, হাড় দুর্বল হয়ে ভেঙে যাওয়া, অকারণে যোনি থেকে রক্তপাত, এই জাতীয় একাধিক সমস্যা হয়। আর তাই এর জন্য প্রধান হল প্যাপসমিয়ার পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে জরায়ুর কোষের পরিবর্তন খুব সহজে শনাক্ত করা যায়। ২১ থেকে ২৯ বছরের মহিলাদের এই পরীক্ষা অবশ্যই করণীয়। অন্তত ৩ থেকে ৫ বছর পর পর এই পরীক্ষা করাতেই হবে। জরায়ু ক্যান্সার ছাড়াও মহিলাদের মধ্যে এইচপিভি শনাক্ত করতে এলবিসি পরীক্ষা করা হয়। এই পরীক্ষার মাধ্যমে কোষে প্রাথমিক ক্যান্সার সম্পর্কিত পরিবর্তনগুলি শনাক্ত করা যায়। এছাড়া সার্ভাইকাল ক্যান্সারের ঝুঁকি কতটা রয়েছে তাও বোঝা যায় এই পরীক্ষার মাধ্যমেই। ২১ থেকে ৬৫ বছরের সকলেরই এই পরীক্ষা করে দেখা উচিত। অধিকাংশ সার্ভাইকাল ক্যান্সারের জন্য দায়ী হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। তবে এই ভাইরাসে আক্রান্ত হলেই যে সার্ভাইকাল ক্যান্সার হবে এমনটাও নয়। মেয়েদের ২৫ বছর বয়স হলেই প্রতি ৫ বছর অন্তর প্যাপসমিয়ার এইচপিভি পরীক্ষা করাতে হবে। ভায়া এই পরীক্ষাটিও করাতে পারেন ৩০ থেকে ৬৫ বছরের মহিলারা। এই ক্যান্সার প্রতিরোধের সবথেকে ভালো উপায় এপিভি ভ্যাকসিন। তবে এমন নয় যে এই ভ্যাকসিন নিলেই ক্যান্সারে আর আক্রান্ত হবেন না। এর জন্য প্রতি ৫ বছর অন্তর প্রয়োজনীয় পরীক্ষা করানো প্রয়োজন। সার্ভাইকাল ক্যান্সারের প্রাথমিক কারণ: কম বয়সে বিয়ে, খুব কম বয়স থেকে যৌন সম্পর্কে লিপ্ত হওয়া, একাধিক যৌন সঙ্গী থাকা, পিরিয়ডের সময় ঠিকমতো হাইজিন না মেনে চলা, অতিরিক্ত ধূমপান, একাধিকবার প্রেগনেন্সি, খুব কম রোগ প্রতিরোধক ক্ষমতা, কথায় কথায় কন্ট্রাসেপটিভ পিল খাওয়া। এই পডকাস্টটি শুধুমাত্র তথ্যের জন্য, কোনো ওষুধ বা চিকিৎসা সংক্রান্ত নয়। বিস্তারিত তথ্যের জন্য চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। পুনম পাণ্ডের মৃত্যুর ফেক নিউজ সার্ভাইকাল ক্যান্সারকে কেন্দ্র করে তুলে দিল অনেকগুলো প্রশ্ন, বিশেষত যুব প্রজন্মের লাইফস্টাইল নিয়ে। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ৬৬২ এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।